হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো, এই মুহূর্তের সব থেকে বিগ ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, সেটি হচ্ছে 32000 চাকরি বাতিল মামলার শুনানির পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। কি কি নির্দেশ দিয়েছেন অনারেবল জাস্টিস মহাশয় এই মামলায়, অ্যাকচুয়াল কোন কোন বিষয় নিয়ে আজকের শুনানি প্রক্রিয়া থেকে উঠে এলো, অ্যাপটিটিউড টেস্ট নিয়ে কি বক্তব্য উঠে এসছে এই মামলায় বা এই রিক্রুটমেন্ট প্রসেসে করাপশন বা দুর্নীতি নিয়ে কি তথ্য, বিচারপতি কি মন্তব্য করেছেন, কাট অফ নিয়ে কি বক্তব্য উঠে এসেছে, রিট পিটিশনের বাইরে গিয়ে অর্ডার দেওয়া হয়েছে সেই সংক্রান্ত বিষয় নিয়ে কি তথ্য উঠে এলো, 165 নিয়ে কি বক্তব্য রাখা হয়েছে, তার পাশাপাশি শিক্ষক শিক্ষার্থীদের পক্ষ থেকে কতজন লয়ার তারা কথা বলতে পারবেন, পরবর্তী শুনানির ডেট কবে ফিক্স করেছেন এবং কন্টিনিউ কিভাবে শুনানি হবে নাকি সামার ভ্যাকেশনের আগে কি এই মামলা কন্টিনিউ শুনানি হয়ে শেষ হয়ে যাবে, কি ঘটেছে অ্যাকচুয়াল, আজ কি বক্তব্য রেখেছেন রাজ্যের পক্ষ থেকে তথা প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে এজি মহাশয় তিনি আজ উপস্থিত ছিলেন। তো কি নির্দেশ দিয়েছেন বিচারপতিরা, কি মন্তব্য করলেন বিচারপতি মহাশয় এবং শুনানি প্রক্রিয়া থেকে কি কি ঘটলো বিস্তারিত শুনে নিন আজকের এই ভিডিওর মধ্য দিয়ে। তো আজ 7ই মে 2025 তারিখে কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার 11-তে দুপুর 2টোর পর থেকে 32000 চাকরি বাতিল মামলার শুনানি প্রক্রিয়া শুরু হয়। সেখানে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কথা বলছিলেন কিশোর দত্ত মহাশয়, এজি মহাশয় রাজ্যের, এবং অন্যান্য শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে লয়াররা এবং বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে সমস্ত লয়াররা তারা আজ উপস্থিত ছিলেন। একদম কোর্টরুম সরগরম ছিল। তো চলুন সরাসরি কি বক্তব্য রেখেছেন আজকে মোটামুটি কিশোর দত্ত মহাশয় তিনি মুখ্য ভূমিকা রেখেছেন, তবে তার বক্তব্য শেষ হয়নি, তিনি আরো বলবেন কি কি ঘটেছে। চলুন তিনি কি বক্তব্য তুলে ধরেছেন জেনে নিই, চলুন বিস্তারিত।
তিনি বলেন, my lord, প্রাথমিক শিক্ষা পর্ষদ এই রিট পিটিশন ফাইল বা কলকাতা হাইকোর্টের যে রিট পিটিশন ফাইল, সেই রিট পিটিশন ফাইলটাকে চ্যালেঞ্জ জানিয়েছে এবং ম্যাট এই মুহূর্তে ডিভিশন বেঞ্চে পেন্ডিং অবস্থায় রয়েছে। যারা রিট পিটিশনার ছিল 140 জন রিট পিটিশনার, 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসের যে টোটাল 42,000-এর প্যানেল প্রস্তুত হয়েছিল সেটাকে তার সূত্র ধরেই এই মামলা। তো শুনানির একদম প্রথমেই মিস্টার এজি মহাশয়, কিশোর দত্ত মহাশয়, তিনি এই মামলার যারা অরিজিনাল রিট পিটিশনার অর্থাৎ বঞ্চিত যারা বলছেন তাদের যে রিট পিটিশন, সেই রিট পিটিশনটা তিনি কোর্টের কাছে রিপ্রেজেন্ট করার জন্য প্রেয়ার জানান এবং সেটা তিনি পড়া শুরু করেন। তিনি জানান একটা জুডিশিয়ারি সিস্টেমে একটা বিতর্ক তৈরি করেছে এই রিট পিটিশনটি। তিনি জানান আনসাকসেসফুল ক্যান্ডিডেটরা এই রিট পিটিশন ফাইল করেছে। তো রিট পিটিশনের মধ্যে পিটিশনাররা যে বিষয়বস্তুগুলো তুলে ধরেছেন, যে বিভিন্ন ধরনের ইলিগালিটিস হয়েছে, কবে কি ঘটনা ঘটানো হয়েছে, কোন ডেটে কি করানো হয়েছে, কিভাবে তারা দুর্নীতি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই বিষয়গুলো রিট পিটিশনের মধ্যে যেটা উল্লেখ করা রয়েছে সেগুলো তিনি একটু তুলে ধরেন। এনসিটির রুলস অনুসারে এই রিক্রুটমেন্ট প্রসেস হয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে 31শে মার্চ 2016 তারিখ পর্যন্ত এই নিয়োগের জন্য নন ট্রেন টিচারদের নিয়োগের জন্য ছাড়পত্র দিয়েছিল, সেটা তিনি তুলে ধরেন। এনসিটির রেগুলেশন অনুসারে সমস্ত কোয়ালিফিকেশানগুলো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া প্রাথমিক শিক্ষা পর্ষদ ফুলফিল করেছিল। এরপর কবে টেট পরীক্ষা নেওয়া হয়েছিল, নোটিফিকেশান কবে দেওয়া হয়েছিল, এনসিটির গাইডলাইন মেনে সেই বিষয়গুলো তিনি তুলে ধরেন এবং নোটিফিকেশান অর্থাৎ রিক্রুটমেন্টের নোটিফিকেশান কবে আসে সেই ডেট তিনি উল্লেখ করেন এবং তার রুলসে কী বলা রয়েছে অর্থাৎ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যে পয়েন্টটা উল্লেখ করা রয়েছে সেটা তিনি তুলে ধরেন এবং সেই রুলসের মধ্যে অল 2014 সালের যে যারা টেট পাস করেছিল তাদের প্রত্যেকে এখানে ইন্টারভিউর জন্য অ্যাপ্লিকেশন বা পার্টিসিপেট করার সুযোগ দেওয়া হয়েছিল এবং এই টেটের রেজাল্ট পাবলিশ করা হয়েছিল 14/9/2016 তারিখে। পিটিশনাররা দাবি করেছে যে সেখানে কোনো রকমের মেরিট লিস্ট নেই, কোনো স্কোর কার্ড ছিল না। 26/9/2016 তারিখে এই 42,949-এর প্রাথমিক শিক্ষক নিয়োগ করার জন্য নোটিফিকেশন পাবলিশ করে 2014-র প্রাথমিক টেট পাসকারীদের নিয়ে এবং এমএইচআরডি বা এনসিটির রুলস অনুসারে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ছিল সেই অনুসারে তাদেরকে পার্টিসিপেট করতে সুযোগ দেওয়া হয়। এবং মিস্টার এজি মহাশয় তিনি স্মরণ করিয়ে দেন যে যারা সেই সময় ট্রেন্ড ছিল তাদেরকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হবে এবং তাদের সমস্ত ভ্যাকেন্সি ফিল আপ করে দেওয়ার পর, অর্থাৎ ট্রেন্ডদের নিয়োগ করার পর যারা যদি নন ট্রেন্ড থাকে তবে নন ট্রেন্ডদেরকে নিয়োগ করা যাবে সেই পজিশনগুলোতে। এরপর কবে ইন্টারভিউ প্রসেস শুরু হয়, সমস্ত নোটিফিকেশান, কবে কাউন্সিলিং প্রসেস শুরু হয়, সমস্ত নোটিফিকেশানের ডেটগুলো তিনি তুলে ধরেন এবং তিনি জানান যে সেখানে অভিযোগ নিয়ে আসা হয়েছে যে সেখানে কোনো প্যানেল ছিল না, কিন্তু অ্যাকচুয়ালি সেখানে প্যানেল ছিল, জানান এজি মহাশয়। Category wise, medium wise, caste wise সেখানে মেরিট লিস্ট প্রস্তুত হয়েছিল। কোনো ক্যান্ডিডেট তিনি দেখতে পেয়েছেন, শুধুমাত্র সে ক্যান্ডিডেট তিনি এমপ্যানেল হয়েছেন কি হননি শুধু সেটুকু দেখানো হয়েছিল তাকে, সেখানে ফুল মেরিট লিস্ট পাবলিশড হয়নি। এবং ফেব্রুয়ারি মাসের প্রথমে যে ট্রেন্ডদের জন্য মেরিট লিস্ট প্রস্তুত করে নিয়োগ করা হয়েছিল, তারপর আদার দ্যান বেঙ্গলি মিডিয়ামের যে মেরিট লিস্ট সেখানে নিয়োগ করা হয়েছিল এবং তারপরে নন ট্রেন্ড 32,000 যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা ছিল সেই সমস্ত শিক্ষকদের যে প্যানেলে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল সেই বিষয়গুলো তিনি তুলে ধরেন। তিনি জানান বোর্ড সেখানে তারা জানিয়েছে যে মোর দ্যান একাধিক লিস্ট সেখানে পাবলিশড হয়েছে, কিন্তু সেখানে অভিযোগ নিয়ে আসা হয়েছে যে কোনো মেরিট লিস্ট প্রকাশ করা হয়নি। এরপর 1000 ক্যান্ডিডেটকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, পিটিশনাররা সেটাকে ইগনোর করেছে। বিচারপতি জিজ্ঞেস করেন যে অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী মহাশয় জিজ্ঞেস করেন যে পিটিশনাররা untrained, yes my lord, untrained candidate. এবং এমএইচআরডির যে রুলস বা গাইডলাইন ছিল সেই রুলস গাইডলাইনের মধ্য থেকেই এই সমস্ত শিক্ষকদের তাদের আগেই নন ট্রেন্ডদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী মহাশয় জিজ্ঞেস করেন তাহলে বোর্ড আনট্রেন্ড ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, ইয়েস my lord. বিচারপতি বলেন petitioner says that I am a untrained candidate, yes my lord. আপনারা তাদেরকে ইনক্লুড করেননি, ইয়েস my lord. AG মহাশয় বলেন যে তাদেরকে আমরা অ্যাপয়েন্টমেন্ট দেইনি এবং তারা অ্যালিগেশন নিয়ে এসে যে তারা ডিপ্রাইভ হয়েছেন, আদার নন ট্রেন্ড ক্যান্ডিডেটদের সঙ্গে তুলনা করে তারা বলছেন তারা ডিপ্রাইভ হয়েছেন। তিনি বলেন এটা হচ্ছে শর্ট কেস এবং সেখানে বিভিন্ন মামলার পরিপ্রেক্ষিতে সিবিআইকে ইনভলভ করা হয়েছে, সিবিআই ইনভেস্টিগেশন জারি ছিল এবং সিবিআই তারা জানিয়েছে বিভিন্ন ধরনের ইলিগালিটিস ঘটানো হয়েছে এই প্যানেলকে ঘিরে। এবং তিনি বলেন যে তার পরবর্তীতে 2021 সালে 16,500 অ্যাপয়েন্টমেন্ট শুরু করেছিল, এই সাবসিকোয়েন্ট যে অ্যাপয়েন্টমেন্ট বাকি ছিল অর্থাৎ 2014 সালে প্রাথমিক টেট থেকে যে 16,500 অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল সেই বিষয়টা তিনি তুলে ধরেন। সেই পার্ট নিয়ে কোনো অভিযোগ নেই যেটা এখানে উল্লেখ করা রয়েছে। চারজন সেখানে এমপ্যানেল হয়নি তারা অভিযোগ নিয়ে এসছে। তিনি জানান যে 2011 সাল থেকে 1 লাখেরও বেশি ভ্যাকেন্সি রয়েছে, কিন্তু কোনো রকমভাবে অ্যাপয়েন্টমেন্ট হয়নি, বিভিন্ন ধরনের যে নিয়োগ হয়েছে সেখানে বিভিন্ন ধরনের করাপশান ঘটানো হয়েছে তা তিনি তোলেন, ফলে আমরা সেখানে সিলেক্টেড হইনি পিটিশনারদের দাবি করেন। রিট পিটিশনের মধ্যে বেশ কিছু এমএলএ বা মন্ত্রিত্ব লেভেলে বেশ কিছু কমেন্ট সেখানে রয়েছে রিট পিটিশনের মধ্যে, সেটা তিনি বলেন সেখানে TET 14 is biggest scam, 14 to 20 lakh exchange হয়েছে সেখানে, অর্থাৎ টাকা পয়সার বিনিময়ে চাকরি হয়েছে তেমনটি বিভিন্নভাবে অভিযোগ নিয়ে আসা হয়েছে। তো বিচারপতি তপোব্রত চক্রবর্তী বলেন যে তাহলে আপনারা আনসাকসেসফুল ক্যান্ডিডেট। এজি মহাশয় বলেন যে পিটিশনাররা, রিট পিটিশনাররা আনসাকসেসফুল ক্যান্ডিডেট। তিনি বলেন যে তারা টেট পাস করেছে, টেটে সাকসেসফুল হয়েছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট রিক্রুটমেন্টের ক্ষেত্রে তারা সাকসেসফুল হয়নি। টেট হচ্ছে minimum eligibility criteria, TET pass করলেই তবে নিয়োগের জন্য অ্যাপ্লাই করা যায়। বিচারপতি জিজ্ঞেস করেন তাহলে তারা টেট পাস করেছে? Yes my lord. AG মহাশয় বলেন যে ট্রেন্ড এবং আনট্রেন্ড ক্যান্ডিডেট উভয়দেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। তো বিচারপতি বলেন তাহলে আপনারা আনসাকসেসফুল ক্যান্ডিডেটকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন? নো my lord, তেমনটা নয়। একজন ক্যান্ডিডেট যদি টেট পাস করে তবে সে অ্যাপ্লাই করতে পারবে। যদি আমি এলএলবি পাস করি তবে আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য, লয়ার হওয়ার জন্য আমি অ্যাপ্লাই করতে পারবো, এমন এক্সাম্পল তিনি তুলে ধরেন। এটা অনলি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ওয়ান। পিটিশনাররা অভিযোগ নিয়ে এসে যে প্যানেল প্রকাশ করা হয়নি, যে 42,949-এর প্যানেল প্রস্তুত হয়নি, সেখানে বিভিন্ন ধরনের অভিযোগ রয়েছে, বিভিন্ন ধরনের ইলিগালিটিস ঘটানো হয়েছে এবং রিট পিটিশনের মধ্যে উল্লেখ করা রয়েছে যে বেশ কিছু ক্যান্ডিডেট তারা টেট পাস করেনি, তা সত্ত্বেও তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। তো এজি মহাশয় বলেন যে রিট পিটিশনের মধ্যে যে বিষয়বস্তুগুলো তারা তুলে ধরেছে সেটার কোনো প্রুফ নেই, সেটার কোনো ডকুমেন্টস তারা সাবমিট করেনি এবং পিটিশনাররা অভিযোগ নিয়ে এসে রিট পিটিশনের মধ্যে যে সেখানে প্রচুর টাকা পয়সার লেনদেন হয়েছে এবং সেখানে সুমোটো করানো হয়েছে। তো এজি মহাশয় বলেন যে না, সেরকম কিছু করানো হয়নি এখানে, আমরা যেটুকু নলেজ আছে আমাদের। অনেক ক্যান্ডিডেটরা তারা অভিযোগ নিয়ে এসে, প্রচুর ক্যান্ডিডেটরা তারা 2014 সালে প্রাথমিক টেট পাস করেছে কিন্তু তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি, তারা এর জন্য ফাইট করছে এবং তারা এটাকে পিআইএল অর্থাৎ পাবলিক লিটিগেশন মামলা করার জন্য তারা বলছে। তো এরপর অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী মহাশয় বলেন যে আপনাদের এখানে আর্গুমেন্ট কি রয়েছে? তো এজি মহাশয় বলেন যে সমস্তটা এফিডেভিটের মধ্য দিয়ে, অপোজিশনের মধ্য দিয়ে আমরা টোটালটাকে রিপ্লে করেছি, আপনাদের মধ্যে কন্টেনশাস ইস্যু কি রয়েছে এখানে? বিচারপতি জিজ্ঞেস করেন, এজি মহাশয় বলেন নো আর্গুমেন্টস এখানে, now I place the judgement, আমি এই মুহূর্তে এখন জাজমেন্টটা প্লেস করবো আপনাকে, সেখানে কোনো আর্গুমেন্ট হয়নি। এবং তিনি জানান যে সেই জাজমেন্টটা অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের জাজমেন্টের কথা বলেন, সেই জাজমেন্টটা কিভাবে করা হয়েছে, তার ক্যারেক্টারিস্টিক্সটা কী রয়েছে সেগুলো জানা দরকার। তো বিচারপতি বলেন যে আপনাদের মতে এখানে ইনফরমেটিভটা কী রয়েছে? বিচারপতি বলেন আনট্রেন্ড সিমিলার সিচুয়েটেড ক্যান্ডিডেটরা তারা এখানে রিট পিটিশন ফাইল করেছে। Yes my lord. বিচারপতি বলেন no merit list, merit list তাহলে প্রকাশ হয়নি। নো my lord, কিন্তু স্যাটিসফ্যাক্টরি মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছে। তো বিচারপতি বলেন তাহলে তাদেরকে ডিসক্রিমিনেশন করা হয়েছে। তো এজি মহাশয় বলেন 3 আর 4 এক্সাম্পল রয়েছে যে তাদেরকে ডিসক্রিমিনেশন করা হয়েছে। বিচারপতি এরপর সবথেকে গুরুত্বপূর্ণ মন্তব্য করেন, তিনি বলেন তাহলে এখানে পিটিশনার যে দাবি করছে যে আমি আনসাকসেসফুল ক্যান্ডিডেট, আমি সফল হতে পারিনি, তাহলে আমার টোটাল প্যানেলটাকে বাতিল করে দেওয়ার দাবি জানাচ্ছে। তো এজি মহাশয় নো নো my lord, তাদের প্রেয়ার এটা নয়, আমি আপনাদের প্রেয়ার দেখাবো। তো এরপর এজি মহাশয় তিনি রিট পিটিশনারের যে প্রেয়ার ছিল সেখানে নিয়ে যান এবং তিনি দেখান যে কোর্ট নির্দেশ দিয়েছিল যে প্রাথমিক শিক্ষা পর্ষদকে যে যে সমস্ত নন ট্রেন্ড টিচারদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে তার অল ডিটেলস, নেম, তার টেটের রোল নাম্বার, সে কিসে কত মার্কস রয়েছে, তার একাডেমিক কোয়ালিফিকেশান কি, এক্সট্রা কারিকুলাম কোয়ালিফিকেশানে মার্কস পেয়েছে কিনা, অল ডিটেলস, তার ইন্টারভিউ, অ্যাপটিটিউড টেস্ট কিসে কত মার্কস পেয়েছে, অর্থাৎ break up marks all details সেই রিপোর্টের মধ্যে সাবমিট করার নির্দেশ দেওয়া হয়েছিল এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ সেটা সাবমিট করেছিল। 2014 সালের টেট থেকে ইনক্লুডিং এই ডেট পর্যন্ত যাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে নন ট্রেন্ড হিসাবে তাদের অল ডিটেলস ব্রেকআপ সহ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল এবং কোর্ট ডিরেকশন দিয়েছিল যে টোটাল যে প্যানেল আপনারা পাবলিশ করেছেন টোটালটাকে আপনাকে ব্রেকআপ মার্কস সহ ডিটেলসটা পাবলিশ করতে। এবং তিনি সবথেকে তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন যে তাদের যে প্রেয়ার, রিট পিটিশনাররা যারা রয়েছেন তাদের যে প্রেয়ার, সেই প্রেয়ারের মধ্যে 36,000 যে টিচার, সেই টিচারের ক্যান্সেলেশন বা এই যে প্যানেল, নন ট্রেন্ড টিচারদের যে প্যানেল বাতিল করতে হবে এমনটি সেই প্রেয়ারের মধ্যে নেই। তাদের প্রেয়ারই ছিল না যে বাতিল করার, অথচ সেই প্রেয়ারটা না থাকা সত্ত্বেও সেই নির্দেশ দেওয়া হয়েছে, জানালেন এজি মহাশয়। এবং ব্রেকআপ মার্কস সহ পাবলিশ করা হয়েছিল 12ই সেপ্টেম্বর 2022 তারিখে। তো বিচারপতি তখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন যে আপনারা লাস্ট অ্যাপয়েন্টমেন্ট কত তারিখে দিয়েছেন, এবং এজি মহাশয় তিনি জানান যে ফেব্রুয়ারি 2017 তারিখে লাস্ট প্যানেল বা লাস্ট রিক্রুটমেন্ট হয়েছিল, কিন্তু এখানে বেশ কিছু এক্সেপশন রয়েছে, বেশ কিছু কোর্ট অর্ডার রয়েছে, সেই কোর্ট অর্ডারের পরিপ্রেক্ষিতে কি বেশ কিছু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে এবং পরবর্তীতে যে সমস্ত অ্যাপয়েন্টমেন্ট হয়েছে টোটালটাই কোর্ট অর্ডার অনুসারে হয়েছে। অ্যাকর্ডিং টু বোর্ড 2017 সালের ফেব্রুয়ারি মাসে লাস্ট অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। তো বিচারপতি জিজ্ঞেস করেন কোন রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে এই জাজমেন্ট এসেছে, সিঙ্গেল বেঞ্চ জাজমেন্ট দিয়েছে, সেই রিট পিটিশনটা নাম্বারটা তিনি জেনে নেন। এজি মহাশয় তিনি জানান যে পিটিশনাররা অভিযোগ নিয়ে এসেছে যে লাস্ট যে কাট অফ ছিল সেই কাট অফের থেকে পিটিশনারদের বেশি মার্কস রয়েছে, বেশি স্কোর রয়েছে, তো সেখানে আমাদেরকে কল করা হোক, ইন্টারভিউ প্রসেস করা হোক, এবং তারা বেশ কিছু আরটিআই করেছিল এবং সেখানে ইনফরমেশান চেয়েছিল, কিন্তু সেই ইনফরমেশানগুলো আমরা অলরেডি পাবলিক ডোমেনে পাবলিশ করে দিয়েছি। কিন্তু এই মামলার ক্ষেত্রে যে সমস্ত পিটিশনাররা রয়েছে তাদের প্রত্যেকের ব্রেকআপ মার্কস আমরা কোর্টের কাছে প্রডিউস করেছি, কিন্তু আমরা সেটা পাবলিক ডোমেনে আনিনি, শুধুমাত্র যাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে তাদের ব্রেকআপ মার্কস আমরা পাবলিক ডোমেনে নিয়ে এসেছি। এজি মহাশয় তিনি আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেন। তিনি জানান যে 20 ডিসেম্বর 2022 তারিখে হাইকোর্ট একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে, যেখানে যে নির্দেশটা রয়েছে যে সেই সমস্ত পিটিশনারদের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়নি, তাদের ইন্টারভিউ প্রসেস এবং সমস্ত অ্যাপটিটিউড টেস্ট হলেও তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেয়নি কলকাতা হাইকোর্ট। এবং একটি লাইনকে তিনি গুরুত্বপূর্ণ হিসাবে মার্ক করার কথা বলেন, প্রেয়ার জানান যে সেখানে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে সেই বিষয়টা পিটিশনাররা স্বীকার করেছে। The petitioner is also interviews are held, aptitude test was taken. কেন এটা গুরুত্বপূর্ণ এজি মহাশয় বলেন সেটা আমরা পরে আরও ব্যাখ্যা করব। তারা রিট পিটিশনের মধ্যে জানিয়েছে যে অ্যাপটিটিউড টেস্ট নাকি হয়নি এবং সিঙ্গেল জাজ তিনি যে নির্দেশ দিচ্ছেন সেই সিঙ্গেল জাজই তিনি আবার বলছেন অ্যাপটিটিউড টেস্ট হয়নি, তো সেখানে ক্রস এক্সামিনেশন করা দরকার। অর্থাৎ একজন বিচারপতি দুরকম কথা বলছেন, সেখানে ক্রস এক্সামিনেশন অবশ্যই দরকার। সিঙ্গেল জাজ নির্দেশ দিয়েছিল বা প্রেয়ার জানিয়েছিল অনারেবল চিফ জাস্টিস মহাশয়কে যে যাতে করে এই মামলাটিকে পিল করা যায়, অর্থাৎ পাবলিক লিটিগেশনে করা যায়, তার জন্য প্রেয়ার জানিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে এই মামলার পিটিশনাররা তারা জানায়, তারা একটা ট্যাবুলেশন চার্ট দেখায় যে 139 জন ক্যান্ডিডেট, তাদের যে টোটাল স্কোর পয়েন্ট রয়েছে তা লাস্ট কাট অফের থেকেও বেশি মার্কস রয়েছে, তা সত্ত্বেও তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি, এমন অভিযোগ পিটিশনাররা নিয়ে এসছে। তো এজি মহাশয় বলেন যে যে ট্যাবুলার চার্টটা তারা দিয়েছে সেই ট্যাবুলার চার্টটা অথেন্টিক নয়, সেখানে এই রিট পিটিশনের মধ্যে কোনো অ্যামেন্ডমেন্ট সেখানে নেই তাদের। এরপর এজি মহাশয় তিনি গুরুত্বপূর্ণ মন্তব্য করেন, তিনি বলেন যে সিঙ্গেল জাজ যে জাজমেন্ট দিয়েছে সেই জাজমেন্টটি not to confine, সেই জাজমেন্টের কোনো মেরিট নেই। সেখানে যে প্রসিডিওরে এই রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে জাজমেন্ট দেওয়া হয়েছে সেটা এই কোর্টের জন্য খুবই ভেরি ইম্পর্টেন্ট এবং ভবিষ্যতে এই কলকাতা হাইকোর্টের ভবিষ্যতের জন্য সেটা অবশ্যই ভেরিফাই করা দরকার। এবং 17ই জানুয়ারি 2023 তারিখে একটি রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে পিটিশনাররা তারা অ্যালিগেশন নিয়ে এসছে বা পিটিশনাররা এসে তারা বলছে যে 2016 সালে রিক্রুটমেন্ট প্রসেসে অর্থাৎ 42,949-এর যে প্যানেল, সেই প্যানেলে সেখানে অনলি ইন্টারভিউ হয়েছে, কোনো অ্যাপটিটিউড টেস্ট হয়নি। ইন্টারেস্টিংলি যেখানে 5 মার্কস দেওয়া হয়েছে, ইন্টারভিউ 5 এবং অ্যাপটিটিউড টেস্টে 5, যেখানে এর আগে আমরা জাজমেন্ট দেখালাম যে জাজমেন্টে সেখানে স্বীকার করা হয়েছে যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে, মার্কস দেওয়া হয়েছে, কিন্তু পরবর্তী জাজমেন্টে দেখা যাচ্ছে অ্যাপটিটিউড টেস্ট হয়নি। দুটো জাজমেন্টের মধ্যে কন্ট্রাডিক্টরি তৈরি করেছে। বিচারপতি বলেন both are held, yes my lord. এরপর এজি মহাশয় তিনি সিঙ্গেল জাজের যে 165 করানো হয়েছিল, অর্থাৎ বিভিন্ন ইন্টারভিউয়ারদের যে এনে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল যে অ্যাকচুয়াল অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কিনা, সেই বিষয়টা তিনি গুরুত্বপূর্ণ হিসেবে তুলে ধরেন এবং তিনি জানান যে 165-এ যে সমস্ত ইন্টারভিউয়ারদের ডাকা হয়েছিল সেখানে একটা লাইনের ইন্টারভিউ নিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কি হয়নি সেটুকু জানিয়ে তার ইন্টারভিউ শেষ, একটা লাইনেই তার ফাইন্ডিংস তিনি পেয়ে গেলেন। একজন বলেছেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কিনা সেই বিষয়ে আমরা জানি না, এবং তিনি তখন নির্দেশ দিয়েছিলেন 7 দিনের মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদকে এফিডেভিট ফাইল করতে, যে অ্যাকচুয়াল এফিডেভিট এর মধ্যে উল্লেখ করতে হবে যে অ্যাকচুয়ালি এই অ্যাপটিটিউড টেস্ট হয়েছিল কিনা। এরপর বিচারপতি মন্তব্য করেন যে 165 এপিসোডের পর আপনাদের অ্যাডভোকেট আস্ক করেছে, জিজ্ঞেস করেছে যে ডকুমেন্ট সাবমিট করার জন্য, রিট কোর্ট কখনোই সেই ডকুমেন্টসের জন্য কল করতে পারে না। ডেফিনেটলি my lord. AG মহাশয় জানান যে রিট কোর্ট কল করতে পারে যে প্রবলেমগুলো যেখানে ডকুমেন্টসের মধ্য দিয়ে সেটাকে সলভ করা সম্ভব, সেখানে 165 করাটা কতটা যুক্তিযুক্ত হবে, যেখানে আমি ডকুমেন্টস সাবমিট করতে পারছি, ডকুমেন্টস প্রুফ রয়েছে। বিচারপতি তখন তিনি বলেন যে আপনারা সেই সময় সেই অর্ডারটাকে চ্যালেঞ্জ করেননি। এজি মহাশয় বলেন নো নো, আমরা সেটাকে চ্যালেঞ্জ করিনি। 24শে জানুয়ারি 2023 তারিখে I directed, অর্থাৎ সেই সময় সিঙ্গেল জাজ ডিরেকশন দিচ্ছেন যে আমি কয়েকটা জেলার থেকে দুজন করে রিপ্রেজেন্টেটিভকে কল করতে নির্দেশ দিচ্ছি, যে যাদেরকে যারা ইন্টারভিউ নিয়েছিল তাদেরকে সমস্ত ওই 165 করানোর জন্য, অর্থাৎ তারা জানাক যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কি হয়নি। এজি মহাশয় জানেন যে কোর্টের নির্দেশ নিশ্চয়ই পাওয়ার আছে, কিন্তু এই সিভিল কেসের ক্ষেত্রে এই প্রসিডিং কতটা যুক্তিযুক্ত সে বিষয়ে তিনি প্রশ্নচিহ্ন তোলেন। এবং এজি মহাশয় বলেন যে তিনি উল্লেখ করেছেন যে I directed, অর্থাৎ তিনি নিজের নামটা উল্লেখ করছেন সেখানে। তো বিচারপতি তখন তিনি বলেন মিস্টার দত্ত, এটা আপনারা ফাইনাল অর্ডারের সঙ্গে মার্জ করে দিন। এবং এজি মহাশয় তিনি বলেন যে My lord, এখানে প্রি ডিটারমাইন্ড, তিনি আগেই ঠিক করে নিয়েছেন যে তিনি কি করবেন এবং তিনি সেটা অর্ডার দিয়ে সেটাকে প্রুভ করে দিয়েছেন। যে প্রসিডিওরে কাজ করেছেন সম্পূর্ণভাবে সেটা বেআইনি। একজন বিচারপতি কোর্ট, তিনি পিটিশনারের তথ্য যাচাই করছেন, তিনি পিটিশনারের সমস্ত ডকুমেন্ট চেয়ে পাঠাচ্ছেন, সমস্ত তথ্য ফিল্ড থেকে চেয়ে পাঠাচ্ছেন। এটা আইনি প্রসিডিওর নয়। রিট প্রসিডিওরটা অবশ্যই এফিডেভিটের মধ্য দিয়ে হয়, এফিডেভিট করতে হয়, কিন্তু এভাবে 165 করে বা এভাবে সমস্ত নিজেই তথ্য কালেক্ট করলাম, এটা তো কোনো প্রসিডিওর নয়, এটা আইন পারমিট করে না।
বিচারপতি বলেন, allegation is a scam, whatever may be proceed, the court can not go to integrated, we understand your argument. AG মহাশয় বিভিন্ন ধরনের এফিডেভিট, অর্থাৎ ইতিপূর্বেই কলকাতা হাইকোর্ট যে সমস্ত এফিডেভিট সাবমিট করতে বলেছিল সেগুলো কোথায় কি বলা রয়েছিল বা বলেছিল পর্ষদ, সেগুলো তিনি তুলে ধরার চেষ্টা করেন এবং তিনি বলেন যে কোর্ট নির্দেশ দিয়েছিল যে পর্ষদকে একটা এফিডেভিট দিতে হবে, যে এফিডেভিটের মধ্যে উল্লেখ করতে হবে যে অ্যাকচুয়ালি অ্যাপটিটিউড টেস্টটা কি বা প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কি বলছে বা সে বিষয়ে তারা কি ভাবে বা কি বলতে বোঝায় অ্যাকচুয়ালি। তো প্রাথমিক শিক্ষা পর্ষদ সেখানে একটা এফিডেভিট সাবমিট করেছিল এবং অ্যাকচুয়াল অ্যাপটিটিউড টেস্ট কি সে বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা সেখানে দেওয়া হয়েছে, কিন্তু সেই সমস্ত ডকুমেন্টসগুলো পিটিশনারদের কাছে ডিসক্লোজ করা হয়নি, কোর্টের কাছে রয়েছিল। তো অ্যাপটিটিউড টেস্ট নিয়ে যে সমস্ত ইন্টারভিউয়ারদেরকে ডাকা হয়েছিল, 165 করা হয়েছিল, সেই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দেন এজি মহাশয় এবং অনারেবল জাস্টিস মহাশয়। তিনি প্রশ্ন করেন, তাহলে আগের অর্ডারে যে লিস্ট দেখলাম সেই অর্ডারটা এখানটাও রয়েছে? Yes my lord. তারা তাহলে কোর্টে এসে সমস্ত তথ্য দিয়েছে? Yes my lord. তো দুটো ডেট নিয়ে কনফিউশন হয়েছিল, সেক্ষেত্রে তরুণজ্যোতি বাবু তিনিও একটু ডেটটা কনফিউশনটা ক্লিয়ার করেন। এজি মহাশয় বলেন যে এখানে প্রশ্ন হচ্ছে যে তাদের অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছে কি হয়নি, কিন্তু রিট পিটিশনে সেই প্রশ্ন ছিল না, রিট পিটিশনে সেই প্রেয়ার তাদের কাছে ছিল না। সেখানে তিনি ইন্টারভিউয়ের নাম ধরে ধরে তিনি বলেন যে রবীন্দ্রনাথ ভট্টাচার্য তিনি বলেন no aptitude test, Rafiq Alam তিনি বলেন যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছে, রতনবালা তিনি জানিয়েছেন যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছে, অরুণ কান্তি নিয়োগী তিনি জানিয়েছেন যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি। এরকম বিভিন্ন ক্যান্ডিডেটরা তারা বলেছেন, বিভিন্ন ইন্টারভিউয়াররা তারা জানিয়েছেন, কেউ কেউ জানিয়েছেন অ্যাপটিটিউড টেস্ট হয়েছে, কেউ জানিয়েছেন অ্যাপটিটিউড টেস্ট হয়নি। এবং লাস্টে আরেকটা লাইন সেখানে উল্লেখ করেছে যে জাজমেন্টের মধ্যে যে নো কোশ্চেন্স, অর্থাৎ বেশ কিছু ইন্টারভিউয়াররা এসেছিল যাদের কাছে কোনো রকমভাবে এই অ্যাপটিটিউড টেস্ট নিয়ে কোনো রকম কোনো কোশ্চেন করা হয়নি। কে কি জানিয়েছেন সে বিষয়গুলো তিনি তুলে ধরেন, কেউ জানিয়েছেন বডি ল্যাঙ্গুয়েজ, এবং তারপরে প্যানেল টোটালটাকে বাতিল করে দিয়েছেন। এরপর এই যে মহাশয় তিনি বলেন যে এই রিট পিটিশন ফাইলটি 19 জন রিট পিটিশনাররা তারা করেছেন, তারা টেট পাস ক্যান্ডিডেট, কিন্তু তারা অ্যাপয়েন্টমেন্ট পাননি। পিটিশনারদের মিনিমাম এলিজিবল কোয়ালিফিকেশন থাকলেও পর্ষদের রুল 6 তার সাব রুল 3 অনুসারে পিটিশনারদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি। এরপর কবে কি ঘটনা ঘটেছে সমস্ত বিষয়গুলো এজি মহাশয় তিনি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেন এবং তিনি জানান যে এই কোর্টই নির্দেশ দিয়েছে যে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তাদের প্রত্যেকের ব্রেকআপ মার্কস পাবলিশ করতে, এবং সেই অনুযায়ী প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা অল ডিটেলস ব্রেকআপ মার্কস তারা পাবলিশ করেছে। পিটিশনাররা যে অভিযোগ নিয়ে এসেছে যে তারা লাস্ট কাট অফের থেকে বেশি মার্কস পাওয়া সত্ত্বেও তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট পায়নি, কিন্তু তারা সম্পূর্ণভাবে ভুল তথ্য দিচ্ছে। তারা জানিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের তথ্য অনুযায়ী দেখা যাচ্ছে যে লাস্ট কাট অফের যেটা নেমেছিল 14.198, যেটা সম্পূর্ণভাবে পিটিশনাররা তারা সেই মার্কস তারা পার করতে পারেনি বা তার থেকে কম মার্কস রয়েছে, তার ফলে পিটিশনাররা তারা যে অভিযোগ নিয়ে এসেছে সেটা সম্পূর্ণভাবে ভুল। এবং সেখানে দেখা যাচ্ছে যে বেশ কিছু ক্যান্ডিডেট যেখানে 14.198 এর থেকেও কম স্কোর থাকা সত্ত্বেও তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, 13, 11, 10 এরকম স্কোর পয়েন্টে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে এবং কোর্ট নির্দেশ দিয়েছিল যে তাদেরকে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল তার এফিডেভিট সাবমিট করতে। তো সেই অনুযায়ী প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা তার যুক্তিসঙ্গত কারণ কি কারণে তারা এই সমস্ত কম নাম্বার থাকা সত্ত্বেও তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, তাদের মিডিয়াম বা অন্যান্য সমস্ত কি কারণ রয়েছে অ্যাকচুয়ালি সেগুলো এফিডেভিট আকারে কোর্টকে তারা জানিয়েছে। পিটিশনাররা পর্ষদের কাছে বারংবার তারা প্রেয়ার জানিয়েছিল যে অল ডিটেলস প্রকাশ করতে, কোন ক্যাটাগরিতে কোন কাস্টে কিভাবে কত কাট অফ মার্কস প্রকাশ হয়েছে বা কত কাট অফ মার্কস রয়েছে সেগুলো তারা যাতে তাদেরকে প্রোভাইড করা হয় সেগুলো তারা বারংবার প্রেয়ার জানিয়েছিল। কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ে তারা সবসময় সাইলেন্ট ছিল। প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান তিনি সরাসরি জানিয়েছেন যে অ্যাপটিটিউড টেস্ট সেখানে নেওয়া হয়েছে, কিন্তু ইন্টারভিউয়াররা তাদের যে এভিডেন্স সেই এভিডেন্স থেকে জানা যাচ্ছে যে সেখানে অ্যাপটিটিউড টেস্ট হয়নি এবং ক্যান্ডিডেট যারা তারাও বলছে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, নো অ্যাপটিটিউড টেস্ট। এবং এজি মহাশয় তিনি বলেন প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে তারা কে কিভাবে রিপ্রেজেন্ট করেছে, প্রত্যেকটা ডিপিএসসি বা প্রত্যেকটা জেলা থেকে সমস্ত তথ্য এফিডেভিট আকারে কোর্টকে সাবমিট করা হয়েছে এবং সেখান থেকে প্রুফ যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে, কিন্তু সিঙ্গেল জাজ কিভাবে নির্দেশ দিল সেই সমস্ত ক্যান্ডিডেটদের কোনো রেফার করা হয়নি বা সেগুলোকে গুরুত্ব দেওয়া হয়নি। যে সমস্ত তথ্য ডকুমেন্টস এফিডেভিট সাবমিট করা হয়েছে সেগুলোকে ইগনোর করা হয়েছে সিঙ্গেল জাজের মধ্য দিয়ে। তখন বিচারপতি জিজ্ঞেস করেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কি হয়নি ইস্যু তো এই জায়গাটাতেই। ইয়েস my lord, single জাজ তিনি বিভিন্নভাবে যাচাই করার চেষ্টা করেছেন যে ওয়েদার অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কি হয়নি, তাছাড়া আর কোনো প্লিডিং নেই। তো বিচারপতি এখানে একটু প্রশ্ন করেন যে যদি অ্যাপটিটিউড টেস্ট হয়ে থাকে not in consonant in this regard. বিচারপতি বলেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কি হয়নি সেই বিষয়টা তো আগেই চলে গেছে, অর্থাৎ সেই টাইমটা আমরা পেরিয়ে এসেছি। তখন এজি মশা বলেন যে এখানে দুটি বিষয়, যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কি হয়নি। অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কিন্তু সেটা ফল্টির হতে পারে, অর্থাৎ সেটা প্রসিডিওরে ভুল হতে পারে, আর অন্যদিকে হতে পারে there are no aptitude test, কোনো অ্যাপটিটিউড হয়নি, এটা হতে পারে। আরেকটা দিক হতে পারে যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কিন্তু তার মধ্যে ত্রুটি রয়েছে। এবং এজি মশাই তিনি আরও পড়া শুরু করেন, তিনি জানান যে এখানে অ্যাপটিটিউড টেস্টের মধ্যে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট মিলিয়ে টোটালটা 9.5 এভাবে কীভাবে মার্কস দেওয়া হয়েছে তার এক্সপ্লেনেশন প্রাথমিক শিক্ষা পর্ষদ দেয়নি। এবং রিট পিটিশনের মধ্যে বেশ কিছু একটা ট্যাবুলেশন রিট পিটিশনাররা তারা সাবমিট করেছে যে যাদের একাডেমিক স্কোর খুব বিলো, অর্থাৎ খুব একাডেমিক স্কোর কম, তা সত্ত্বেও তাদেরকে ইন্টারভিউয়ের ফুল মার্কস বা অনেকটা বেশি মার্কস প্রদান করা হয়েছে। তো সেটা সম্পূর্ণ স্পাইরাল বাইন্ডিং এর মধ্যে প্রদান করা হয়েছে। কিন্তু এজি মহাশয় তিনি জানান যে স্পাইরাল বাইন্ডিং my lord কোনো একটা প্রুফ হতে পারে না। বিচারপতি জিজ্ঞেস করেন who made স্পাইরাল বাইন্ডিং কে তৈরি করেছে? এজি মহাশয় বলেন রিট পিটিশনাররা। বিচারপতি বলেন সেটা রেকর্ড হিসেবে আছে? ইয়েস my lord, সম্পূর্ণটা রেকর্ড আছে। এবং রিট পিটিশনের মধ্যে উল্লেখ করা রয়েছে যে সেখানে কিসে কত মার্কস রয়েছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কিসে কত মার্কস আছে সেগুলো উল্লেখ করেন। এবং রিট পিটিশনের মধ্যে তারা উল্লেখ করেছে যে সেখানে ইন্টারভিউ না হলেও কোনো আমাকে অ্যাপটিটিউড টেস্ট না হয়নি, no aptitude test for me. AG মহাশয় প্রশ্ন করেন who has prove this, K prove করেছে যে তাদের অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি? রিট পিটিশন পড়ার সময় তিনি জানান যে সেখানে কোনো সিলেকশন কমিটি ছিল না। এবং এজি মহাশয় বলেন যে ফর্মার এডুকেশন মিনিস্টার তিনি করাপশন ঘটিয়েছে এবং তার মিডল ম্যানের মধ্য দিয়ে সেই সমস্ত বিষয়বস্তুগুলো তিনি তুলে ধরেন এবং সেই সমস্ত বিষয় নিয়ে সিবিআই ইনভেস্টিগেশন জারি ছিল। সেই সময় অনারেবল জাস্টিস মহাশয় তিনি সব থেকে বড় মন্তব্য করেন, it's scam mister Dutta. তখন মিস্টার এজি দত্ত মহাশয় তিনি বলেন যে এই রিট পিটিশনের মধ্যে বা এইখানে কোনো স্ক্যাম নেই, এই পিটিশনের মধ্যে এমন কিছু নেই। তো বিচারপতি বলেন হ্যাঁ ঠিক আছে। এজি মহাশয় বলেন যে আমি বারবার বললাম স্ক্যাম করাপশন স্ক্যাম করাপশন, কিন্তু that is এর মানে এই নয় যে এই রিক্রুটমেন্ট প্রসেসে সেটা প্রুভড হয়েছে। তো বিচারপতি বলেন যে বিচারপতি তাহলে অর্থাৎ সিঙ্গেল জাজের কোনো পারসেপশন ছিল না সেখানে, তো তিনি সেই মামলাটিকে রিলিজ করেছিলেন সেটা তিনি জানান। আমরা এখানে দুটো বিষয়কে সেগ্রিগেট করতে পারবো না, বিচারপতি জানান। তো বিচারপতি বলেন স্ক্যাম কি জিনিস সে বিষয়ে বিভিন্ন জন বিভিন্ন ডেফিনেশন দেবে, কিন্তু এডুকেশন সিস্টেম নিয়ে বিভিন্ন ধরনের স্ক্যাম হয়েছে সেটা তো প্রুভড হয়েছে। তো মিস্টার এজি মহাশয় তিনি বলেন যে স্ক্যাম হয়েছে সেটা এডুকেশন সিস্টেমের মধ্যে, সেটা আদার রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে, এর মধ্যে নয়। এজি মহাশয় বলেন যে একটা সিলেকশন প্রসেসে করাপশন ঘটেছে মানে সেটার অর্থ এটা দাঁড়ায় না যে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসে করাপশন ঘটেছে। এরপর এজি মহাশয় তিনি তার বিভিন্ন বক্তব্য তিনি তুলে ধরছিলেন। এরপর বিচারপতি বলেন যে তাহলে এখানে টোটাল ফাইল কটা আছে, মামলা কটা হচ্ছে, এখানে টোটাল 44টা ম্যাট ফাইল রয়েছে, আর রিট পিটিশনার তারা কত রয়েছে, কতজন এই রিক্রুটমেন্ট প্রসেসটাকে চ্যালেঞ্জ জানিয়েছে, টোটাল 140, 140 জন ক্যান্ডিডেট চ্যালেঞ্জ জানিয়েছে। বিচারপতি বলেন অল এই যে 44 অ্যাপিল, তাহলে অল সবাই এখানে এফেক্টেড, এর বাইরে আর কোনো আদার্স পার্সন নেই। Yes my lord. তো রিট কোর্টে অ্যাকচুয়াল কতজন ছিল এখানে ইনভলভ ছিল সে বিষয়টা তিনি জানতে চান। তো আরও কটা কি ক্যান রয়েছে, কারা এর সঙ্গে যুক্ত রয়েছে। এরপর ফিরদৌস শামীম মহাশয় তিনি অনলাইন ভিসিতে বলছিলেন ক্যান 2 তাকে অ্যালাউ করা হয়েছে, এই সংক্রান্ত বিষয় নিয়ে কথা হচ্ছিল। তো এজি মহাশয় তিনি সিঙ্গেল বেঞ্চের যে জাজমেন্ট সেই জাজমেন্ট আরও পড়ছিলেন। তিনি জানান যে উপরের এই সমস্ত বক্তব্যের পরিপ্রেক্ষিতে এই 36,000 নন ট্রেন টিচারদের তাদের টোটাল চাকরিটাকে ক্যান্সেল করে দেওয়া হলো, যদিও সেটা 36,000টা পরবর্তীতে 32,000 এসে দাঁড়ায়। তো বিচারপতি বলেন তাহলে সিঙ্গেল জাজ নির্দেশ দিয়েছিল যে যারা এখানে পার্টিসিপেট করেছিল তাদের নিয়েই নতুন রিক্রুটমেন্ট করতে হবে। Yes my lord. তো এরপর এজি মহাশয় তিনি আরো কিছু বলতে যাচ্ছিলেন, ওটা তার বক্তব্য, কিন্তু তিনি বললেন যে তাহলে my lord আপনার ভ্যাকেশনের পর তাহলে এই বিষয়টা শোনানো হোক। তো বিচারপতিরা তারা শুনতে চাইলেন, বললেন যে কেন আপনার ভেরিফিকেশন, আপনারা বলুন আপনাদের বক্তব্য কি, আপনার বক্তব্য আমরা ফিনিশ করতে চাই, আপনাদের আর্গুমেন্ট টোটাল যে জাজমেন্ট তার টোটালটাকে আমরা নিতে চাই বা আমরা দেখতে চাই। তো বিচারপতি বলেন যে আপনার কত সময় লাগতে পারে? তো বললেন যে আমার হাফ ডে লাগতে পারে। তিনি জানান যে শুধুমাত্র জাজমেন্ট প্লেস করতে করতে আমার আজকে দিনটা পেরিয়ে গেল। তো বিচারপতি সেই সময় জিজ্ঞেস করেন যে আর কোনো ফ্যাকচুয়াল ডকুমেন্টস আপনারা কি সাবমিট করতে চান? Yes my lord. তো এজি মহাশয় বলেন যে এর ফাইন্ডিংস আর ওয়েস্ট, কোনো কিছুই নেই ফাইন্ডিংস। বিচারপতি বলেন আমাদের এই মামলার শুনানি করানো কমপ্লিট করা, ফিনিশ করাটাই আমাদের কাজ। তো বিচারপতি বলেন যদি আমরা এই মামলাটিকে 20 মে শুনানি করাই তাহলে আমরা ভ্যাকেশনের আগে এই মামলাটিকে কন্টিনিউ শুনানি করাতে চাই এবং আপনার আর্গুমেন্ট আমরা শেষ করতে চাই। তো এরপর শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে লয়াররা তারা জানাচ্ছিলেন যে এটা আমাদের কথা বলতে দিতে হবে, আমাদের কথা বলার সুযোগ দিতে হবে। তখন বিচারপতি বলেন আপনারা তো added party. No my lord, আমরা অ্যাডেড পার্টি নই। তখন পার্থসারথী দেববর্মন মহাশয় তিনি বলার চেষ্টা করছিলেন, তো তখন এজি মহাশয় তিনি থামিয়ে দিলেন। তিনি বললেন যে টোটাল 44টি রিট পিটিশন ফাইল রয়েছে বা ম্যাট ফাইল রয়েছে, তার মধ্যে থেকে একটা প্রাথমিক শিক্ষা পর্ষদের, বাদ বাকি সমস্ত যারা ইন সার্ভিস ছিলেন, যারা এই মুহূর্তে যাদের চাকরি হারিয়ে গেছে তারা এই মামলাটিকে অ্যাপিল করেছে, বাদ বাকি 140 জন যারা রয়েছে তারা অরিজিনাল রিট পিটিশনার। তখন বিচারপতি সমগ্র বিষয়টা তিনি একটু বুঝে নিলেন। তো বিচারপতি বলেন যে আমরা দেখব মুখ্য বিষয় যে বিষয়গুলো রয়েছে সেগুলো আপনারা তুলে ধরবেন, তারপরে যদি কোনো বক্তব্য আপনাদের পড়ে থাকে তাহলে আপনারা অ্যাডেড যে সমস্ত বক্তব্য রয়েছে সেগুলো আপনারা তুলে ধরবেন। তো শিক্ষকদের লয়ার বলেন আমরা কোনো বক্তব্য রিপিট করবো না, কিন্তু আমাদের বক্তব্য তুলে ধরার সুযোগ দিতে হবে। বিচারপতি বলেন আপনারা ডিসাইড করুন যে কারা এই সমস্ত শুনানি করাবেন, কারা লিডিং পজিশনে আসবেন। তো শিক্ষকদের লয়ার বলেন যে আপনাদের বোর্ড প্রাথমিক শিক্ষা পর্ষদের সাবমিশন করার পর কিছু ক্যান্ডিডেট, কিছু লয়াররা তারা তাদের বক্তব্য তুলে ধরবেন। বিচারপতি তখন একটু রেগে যান, তিনি বলেন যে আপনারা সবাই যদি বলতে আসেন তাহলে কোর্টের টাইম লিমিট তো একটা আছে, আপনারা চাইছেন কি সারাদিন ধরে আপনাদের শুনানি করিয়ে যাবো? আপনারা 10 কাউন্সিলিং আছেন ধরুন, মনে করুন, আপনারাই সিদ্ধান্ত নিন কে বলবেন, ম্যাক্সিমাম 2% আপনারা বলতে পারবেন, এমনটি বললেন জাস্টিস মহাশয়। আপনারা ইন্ডিপেন্ডেন্টলি নিজস্ব নিজে ব্যক্তিগতভাবে আপনারা এভাবে বলতে চাইছেন, এটা আমরা অ্যালাউ করবো না। বিচারপতি চাইলেন যে ভ্যাকেশনের আগে আমরা অরিজিনাল অ্যাপ্লিকেন্ট যারা রয়েছেন তাদের বক্তব্য আমরা কমপ্লিট করতে চাই। বিচারপতি বলেন আপনারা একজন বলুন, একজন থেকে দুজন ম্যাক্সিমাম বলুন, তার বেশি অ্যালাউ করা যাবে না। বিচারপতি তখন রেগে যান, তাহলে আপনারাই বলুন কবে আমরা শুনানি করাবো, কিভাবে শুনানি করাবো, আপনারাই বলুন। তো আগামী 20 মে মিস্টার দত্ত অর্থাৎ কিশোর কুমার দত্ত মহাশয় তিনি তার বক্তব্য ফিনিশ করবেন। তো আগামী 20 তারিখ থেকে এই মামলা পর্ষদের পক্ষ থেকে তারা সমস্ত বক্তব্য শেষ করবেন এবং তারপর থেকে কন্টিনিউ শুনানি হবে এই 32,000 চাকরি বাতিল মামলার। এবং শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে বেশ কয়েকজন লয়ার, বিচারপতি দুজনের কথা বলেছেন, দুজন লয়ার কন্টিনিউ শুনানি করাবেন পরপর কয়েকদিন, দুদিন হতে পারে। তো এভাবেই 32,000 চাকরি বাতিল মামলার সমগ্র শুনানি প্রক্রিয়া আজ শেষ হয়েছে। তো সেক্ষেত্রে সামগ্রিকভাবে যেটা দেখা গেল, প্রাথমিক শিক্ষা পর্ষদের লয়ার মিস্টার কিশোর দত্ত মহাশয়, রাজ্যের এজি মহাশয়, তিনি কিন্তু যেভাবে আজ প্রিপেয়ার হয়ে এলেন তাতে করে এইভাবে প্রিপেয়ার কিন্তু যথেষ্ট পরিমাণে ঘাটতি রয়েছে তার মধ্যে মনে হলো। তিনি শুধুমাত্র কতগুলো রিট পিটিশন এবং তার জাজমেন্ট অ্যানালাইসিস করলেন এবং সেগুলোর সাপেক্ষে বেশ কিছু যুক্তি দেখিয়েছেন, কিন্তু এরপর জাস্টিস মহাশয়রা তারা কিন্তু সমস্ত শুনানি প্রক্রিয়া করতে চেয়েছিলেন, তার আর্গুমেন্ট শেষ করতে চেয়েছিলেন, কিন্তু এজি মহাশয় তিনি কিন্তু সেভাবে প্রিপেয়ার ছিলেন না। সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদ আরও কিন্তু তাদের স্ট্রং পজিশন বা আরও তথ্যভিত্তিক লজিক্যাল পয়েন্টে তাদের বক্তব্য রাখা উচিত ছিল, যেটা তারা করতে পারেননি, যে কারণে বঞ্চিত চাকরি প্রার্থীদের তাদের কিন্তু হাত শক্ত করে দিচ্ছেন হয়তো তিনি। যদিও শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে সমস্ত লাইয়ারা বলবেন, পরের দিন এজি মহাশয় তিনি তার বিস্তারিত বক্তব্য তুলে ধরবেন, লজিক্যাল পয়েন্টে তুলে ধরবেন, সেদিনই বোঝা যাবে যে তিনি কি করতে চলেছেন, কিভাবে যুক্তি দেখান, সেদিকে আমাদের নজর থাকবে। তো পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।